তো কদিন ধরেই তোমরা দেখছি আমাকে মেসেজ করছো যে বিভিন্ন রকম রানের সমস্যা হচ্ছে, পায়ে ব্যথা উঠছে, এ ও নানান তাল দেখছি। বা আমি এই 2-3 দিন মাঠে যাচ্ছি বা যেখানে থাকি সেখানেও মানে যে ক্যাম্পে আছি বর্তমানে আমি, তো সেখানেও মাঠে যাই, তো দেখি অনেকে। তো কিছু সমস্যা আমি দেখলাম যে রানের সময় তোমরা কি করছো বা না করছো, যাদের ওয়েট কম তারা কি করবে, কি করা উচিত। হ্যাঁ, আজকে মূলত আমি রান নিয়ে বলবো, 1600 মিটার রান। দেখো, 800 মিটার রানটা কিন্তু অতটা ভাইটাল নয়, 200 মিটারের ট্রাক 4টে পাক দেবো, কমপ্লিট হয়ে যাবে। কিন্তু 1600 মিটার রানের ক্ষেত্রে দেখা যায় অনেকেই মুখ থুবড়ে পড়ছো, অনেকেই পারছো না। টাইমটাও কিন্তু যে বিশাল সময় আছে তা নয়, আবার যে একদম টাইম নেই তা নয়। এখনও পর্যন্ত চেষ্টা করলে কিন্তু রানের একটা ভালো জায়গায় পৌঁছে যাওয়া যায়, ঠিক আছে? তো রান করতে গেলে তোমাদের কিছু জিনিস আমি দেখলাম অনেকেই ভুল করছো, যার ফলস্বরূপ আমি আমার সময়ের এক্সপিরিয়েন্স বলছি। আমার জানো যে আমি রান ক্লিয়ার করেছিলাম, আমি যেটা চাকরি করছি বর্তমানে WP constable, 5:55-তে ক্লিয়ার করেছিলাম। তো কি করতাম কি করতাম না, দেখো একটা কথা হচ্ছে রান করতে যাওয়ার আগে প্রথম তোমার উপরে নিজের বিশ্বাসটুকু রাখতে হবে, কনফিডেন্স। আমার এমন একটা স্টুডেন্টস আছে, মাঠে কখনো সে টাইমের মধ্যে এন্টার করতে পারেনি, কিন্তু সে যেখানে মেন জায়গা রানের জায়গায় গিয়ে বাজিমাত করে এসছে। আর আজকে সে কিন্তু কলকাতা পুলিশের কনস্টেবল হিসেবে কাজ করছে। তো এমনও হয়। এই জন্য প্রথমেই বললাম তোমার কি দরকার রানের জন্য, প্রথম দরকার কনফিডেন্স, অদম্য ইচ্ছা শক্তি, হার না মানা ইচ্ছা শক্তি হতে হবে। 4টে পাক দিলাম, মনে কষ্ট চলে আসছে, বুকে ব্যথা করছে, ছেড়ে দেবো, নো, এই ছাড়াটাই হচ্ছে ভুল, ছাড়া চলবে না। ওই জন্য বললাম কনফিডেন্স থাকতে হবে হাই, অদম্য ইচ্ছা শক্তি, নেভার গিভ আপ। আমি যখন অনেকে দেখছি যে ট্রাক ছেড়ে দিচ্ছ, নো, আমি যখন ট্রাকে দৌড়াবো, এখন তো প্র্যাকটিসের সময়, আমি পারছি না, কিন্তু আমি ট্রাকে 1600 মিটার কমপ্লিট করবো, চাই আমার বেশি সময় লাগুক, পায়ে ব্যথা উঠুক, যাই হোক না কেন।
তোমাকে কিন্তু ট্র্যাক কমপ্লিট করতে হবে, এটা মাথায় রাখবে। আর তোমাদের একটা বড় সমস্যা আমি খেয়াল করলাম, অনেকেরই হচ্ছে এটা। আমি 3-4টে মাঠে এদিক ওদিক গেলাম কদিন, সবাই প্র্যাকটিস করছে দেখলাম। বড় সমস্যা হচ্ছে তোমরা রানের আগে ওয়ার্ম আপ করো না, এটা খুব বাজে। মাইন্ড সেট আপটা ভীষণ ভালো দরকার। মাইন্ড সেট আপ প্রথম কি করা উচিত, আমি ছোট্ট একটা জিস্ট বলছি, আমি বেশি সময় নিয়ে ভিডিও করব না। আর আমি বিশাল বড় জ্ঞানী, রান সম্পর্কে ভীষণ নলেজ সেরকমও না, যেটুকু আছে বলবো, মেলাবে, এক সপ্তাহ পরে রেজাল্ট পেয়ে যাবে, এক সপ্তাহ কন্টিনিউ করে রেজাল্ট পাবে। ফার্স্ট অফ অল বলবো, তোমরা প্রথম ঘুম থেকে উঠে মোবাইলটাকে অ্যাভয়েড করার চেষ্টা করো। ঘুম থেকে উঠেই মোবাইলটা নিও না, মোবাইলটা টাইমটা অ্যালার্ম দিয়েছো, অ্যালার্মটা অফ করে ওঠো, উঠে ফ্রেশ হয়ে, ঠিক আছে, একদম যেখানে যাওয়ার একদম পেট ফেট খালি করার মতো জায়গায় গিয়ে খালি করে আসো, মানে যেটা বলছি আর কি, করে এসে একটু ধ্যান মেডিটেশন করো পার ডে মেডিটেশন। বা যারা মুসলিম কমিউনিটি বা হিন্দু কমিউনিটি, যে কমিউনিটি হোক না কেন, তারা যেভাবে হোক করো, করতে পারো, মেডিটেশন করো, বা যারা নামাজ পড়ে তাদের ক্ষেত্রে নামাজ পড়ো, কোনো ব্যাপার না, কিন্তু করো একটা কিছু। মাইন্ড সেট আপ তৈরি হয়ে যাবে যে এবার আমি রানে যাব, কনফিডেন্ট থাকবো, আমি ক্লিয়ার করব। কিছু ছোলা বাদাম সকালে উঠে কিছু হলেও অল্প করে খেয়ে নিও। এবার তোমাদের বলবো রানটা একটু দেরিতে করবে, দেরি মিন্স 9টার পরে গিয়ে রানটা করার চেষ্টা করো। এক তো শীতের সকালের জন্য বলি তা নয়, 9টার পরে করলে তোমার সুবিধা হবে, রোদ উঠে গেলে রান করলে সুবিধা হবে। কারণ তোমার যদি দেরিতে রান পড়ে তাতেও কোনো অসুবিধা হবে না, আবার যদি সকালের দিকে রান পড়ে তোমার প্লাস পয়েন্ট হয়ে যাবে। ওই জন্য অলওয়েজ চেষ্টা করতে হবে আফটার 9 AM রানটাকে করা। এবার এখন করণীয় কি, অনেকে আমরা দেখি প্রথমে মাঠে গিয়েই হুটপাট করে ছুটে দিচ্ছে, নো, এটা দরকার নেই একদম, পায়ে ব্যথা উঠে যাবে। পার ডে টাইমিং দরকার নেই, লং রান দাও, ছোটো ছোটো স্টেপে লং রান দাও, টাইমটা বেশি দাও, টাইম বেশি, আধা ঘন্টা 40 মিনিট করে দৌড়াও, ধীরে ধীরে দৌড়াও, কোনো অসুবিধা নেই। দিয়ে দমটাকে বাড়াও, ঠিক আছে, দমটাকে বাড়াও। আর অবশ্যই দৌড়ানোর আগে ওয়ার্ম আপ করে নেবে। কিছু ওয়ার্ম আপের ব্যায়াম আছে, বিভিন্ন ইউটিউবে সার্চ করো, বিফোর রান ওয়ার্ম আপ ব্যায়াম বলে সার্চ করো, চলে আসবে।
সেগুলো করবে, না হলে পায়ে টান টুন লেগে যায়, ব্যথা লেগে যায়। এটা আমরা অনেকেই বলি না ও হয়ে যাবে, কোনো ব্যাপার না। না, অনেকের সমস্যাও দেখেছি রান করতে গিয়ে অর্ধেক পথে আর ক্ষমতা থাকে না পা তোলার। আর এইটা হচ্ছে এক্সারসাইজ না করার ফল। কথায় আছে, তুমি যদি 30 মিনিট রান করো, 40 থেকে 50 মিনিট তোমাকে ব্যায়াম করতে হবে। আর এটা ম্যাক্সিমাম করছো না, ভীষণ ভুল করছো। যাদের ওয়েট বেশি আছে তারা তো বেশি করবেই, আর যাদের একটু ওয়েট কম আছে তারা কি করবে? স্ট্রেচিংগুলো করবে, স্ট্রেচিংয়ের কাজগুলো জাস্ট করবে। আর যাদের ওয়েটটা ঠিকঠাক বা বেশি আছে তারা কিন্তু ব্যায়ামটা মাস্ট বি জরুরি, ঠিক আছে? সে হাইনি হোক বা জাম্পিং হোক, পুশ আপ হোক, বা হচ্ছে তোমার সাইড জাম্প হোক, উপরতালি হোক, ঠিক আছে, এগুলো করতে হবে। আফটার রান অনেক ব্যায়াম আছে, তুমি সার্চ করবে, স্ট্রেচিংয়ের ব্যায়াম করবে, একে অপরকে কি করবে, ব্যথা হয় তো একে অপরের সঙ্গে চেষ্টা কোঅপারেট করবে, দুইজন থাকবে, সুবিধা হবে। পায়ে ব্যথা উঠছে, পায়ে সেই মাসাজ টাইপের যে সমস্তগুলো হয়, রিল্যাক্সেশন করে দেওয়ার যে ব্যাপারগুলো হয়, এগুলো করবে। রান করতে গেলে এগুলো দরকার। যাদের পায়ে ব্যথা উঠছে, ভাই কি হয়েছে, তাই কি হয়েছে, নো পেইন নো গেইন, ব্যথা তো উঠবে। যে বাড়িতে শুয়ে আছে কম্বল মুড়ি দিয়ে শীতে, তার পায়ে ব্যথা উঠবে? তোমার পায়েই ব্যথা উঠবে, কারণ তুমি যুদ্ধে নেমেছো। যুদ্ধ আসানিতে জয় হয় না, ব্যথা হবে, বাড়ি যাবে, এক্সারসাইজও করবে ঠিকঠাক করে, দেখবে ব্যথা কম হবে। বাড়ি গিয়ে গরম জল ঠান্ডা জলে সেক দাও, বা তোমার হচ্ছে সরিষার তেল গরম করবে, তাতে 2-3টে রসুনের কোয়া দেবে, সেটা মালিশ করবে। কিন্তু হার মানা যাবে না ভাই, আবার বলছি হার মানা যাবে না। একটুখানি কষ্ট হয়ে গেল একদিন, ওই স্লথ বিয়ারের মতো হওয়া যাবে না। নিজেকে অদম্য ইচ্ছা শক্তির সহিত তোমাকে রানটা করতে হবে। যাদের ওয়েটটা বেশি হয়ে গেছে, ভয় পাচ্ছ ভাই, কিসের ভয় এত? আমাদের এখানে সে এখন বর্তমানে সিআইএসএফ এর চাকরি করে, 100-র ওপরে ওয়েট ছিল, ওয়েট কমিয়ে সে সিআইএসএফ এর চাকরি করছে। আর তুমি WB 1600 metre run করতে পারবে না? 8টা পাক, অনলি 8টা পাক।
ইজিলি হয়ে যাবে। মাঠে রান পাস করে মানুষই পাস করে, মানুষই পাস করে। আমিও 5:55 ক্লিয়ার করেছি, এসআই রান ছিল সেটাও ক্লিয়ার করলাম ডিউটিরত অবস্থায় থেকেও, নাইট ডিউটি করেছি ম্যাক্সিমাম সে কদিন। আরও কী হয়েছে তাতে? হাঁটবে, সবসময় মাইন্ড সেট আপে রাখবো আমার সামনে মাঠ যে ক্লিয়ার করতেই হবে, আমি দৌড়াবো, আমি হাঁটবো, মনে অদম্য ইচ্ছা শক্তি থাকতে। আবার বলছি বারবার একটা কথা, তাই বলে শুধু অদম্য ইচ্ছা শক্তি আছে তুমি বাড়ি প্র্যাকটিস করছো না হয়ে যাবে? নো, প্র্যাকটিস দরকার, এক্সারসাইজ, প্র্যাকটিস। 30 মিনিট রান, 44 মিনিট ব্যায়াম। আবার অনেকে ব্যায়াম করে কীরকম, একটা ওপর তালি করলাম 2 মিনিট রেস্ট, নো নো, ভীষণ কষ্ট হচ্ছে 30 সেকেন্ড রেস্ট, ওই রেস্টটাও যেন ব্যায়ামের মতো হয়। দেখবে আফটার রানিং যে সমস্ত এক্সারসাইজগুলো হয় দেখবে ভালো হবে। ভাই কি আছে, একটা জিনিস ভাবো, স্কোর তোমার ভালো আছে, স্কোর একটা ভালো জায়গায় আছে, তুমি রানটা ক্লিয়ার করতে পারলে না, কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস, ভ্যালুলেস। আমাদের সঙ্গে অনেকে ছিল যারা 70+ নাম্বার পেয়েছিল, বাট মাঠে গিয়ে পারেনি, কী হলো তাহলে? ভ্যালুলেস। রানটাও জরুরি, এটা অত সোজা নয় যে শুধু পড়ে গেলাম হয়ে যাবে, না, প্র্যাকটিস, রানও দরকার, ফিজিক্যাল মেজারমেন্ট হয় এখানে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হয় এখানে, তো রানটাকেও তোমাকে ক্লিয়ার করতে হবে, নাহলে কি করে হবে ভাই? জোরদার চেষ্টা করো, ইজিলি হয়ে যাবে। আবার বলছি, জোরদার চেষ্টা করো, ইজিলি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো বেশি কিছু বলবো না, প্র্যাকটিস জারি রাখো, ভয়ের কিচ্ছু নেই, ভয়ের কিচ্ছু নেই 1600 মিটার রানে। ভাই মনে বিশ্বাস রাখো, পার ডে প্র্যাকটিস রাখো। এ বলছে হবে না, ও বলছে হবে না, don't care. তুমি জানো তুমি কি, সে কিন্তু জান না তোমার স্ট্রেংথ সম্পর্কে। আর এখন ওই ইচ্ছা মতো শুধু ওই 1600 মিটার দিচ্ছ, অনেকে দেখছি একটা কি 1600 মিটার ট্রাক 8টা পাক দিচ্ছ, ব্যাস ছেড়ে দিচ্ছ। নো ভাই, 1600 মিটার ট্র্যাক তোমাকে 3200 মিটার দিতে হয় পার ডে, নিম্নে দিতেই হবে। আর মেয়েদের বলবো কমসে কম 2 থেকে 3 কিলোমিটার দৌড়বে, আর ছেলেরা 5 কিলোমিটার দৌড়বে। ভাই ধীরে ধীরে দাও, কোনো ব্যাপার না, এক্সারসাইজ করো, রান করো, দেখবে এক সপ্তাহের ভিতরে, আমি যেটা বলছি 40 মিনিট করে যদি এক্সারসাইজ কেউ করে থাকে রানের পরে, আর ওই যে যেগুলো ওয়ার্ম আপ করে দৌড়াই, পায়ে ব্যথা তো হবেই না, কোনো অস্বস্তিও হবে না, সুস্থিও আসবে না, এনার্জেটিক থাকবো অলওয়েজ।
আর রানের সুবিধা হবে, এইটুকু বলে গেলাম, ঠিক আছে? আর প্রপার ঘুমটা কিন্তু দরকার। রান যখন করবে তোমরা প্রপার ঘুমটা দরকার। আর খাদ্য অভ্যাস পজিশনটা চেঞ্জ করবে, নিজের খাদ্য অভ্যাস যেটা আছে চেঞ্জ করবে। ভাজা পোড়া খাওয়া বন্ধ করতে হবে, মেয়েদের ফুচকা খাওয়া বন্ধ করতে হবে, ফাস্টফুড নো। যখন তোমার রান চলছে, সামনে রান আছে, ওই বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবে, ঠিক আছে, খাওয়া দাওয়া সংযত রেখে, ঠিক আছে? কোনো মশলা স্পাইসি বেশি খাবে না। আমি বলছি ভাই, এগুলো এফেক্ট করে, চপ সিঙ্গারা এগুলো নো, ভুলে যাও। চাকরি পাও তারপরে খেও, রানটা হয়ে যাক তারপরে খেও, বেশি দিন তো টাইম নেই। একটু নয় জিভটা ছোটো করলাম তো কি আছে, ঠিক আছে? যেগুলো খেলে কাজে লাগবে সেইগুলো খাও। আর সবাইকে বলবো, ওয়েট বেশি হোক আর কম হোক, পার ডে যেভাবে আমি বলছি কসরত করো আর খাবে ঠিকঠাক করে, ঠিক আছে? যাদের ওয়েট ভীষণ বেশি ওয়েট তার ডায়েট কমপ্লিট করে ডায়েট মেনটেন করবে। আর যাদের ওয়েট ঠিকঠাক আছে যেমন খাচ্ছ খেয়ে যাও, শুধু ফাস্ট ফুডটাকে অ্যাভয়েড করে যাও, মশলা জাতীয় খাবারকে অ্যাভয়েড করে যাও। আমি বলছি যেদিন তোমার রান পাস করে এসে আমার এই ভিডিওতে আবার কমেন্ট করো, দাদা হ্যাঁ তোমার দেওয়া আমি যা যা বলেছো সেগুলো ফলো করেছিলাম কিন্তু রান পাস করতে পারিনি। আর যে রান পাস না করতো সেদিন মনে রেখো তোমারই ফল্ট। কারণ যেভাবে বলছি এইগুলো ফলো করলে একজন ব্যক্তি রান পাস করবেই, রান পাস করবেই, ঠিক আছে? তো রান নিয়ে কোনো প্যানিক না, জাস্ট প্র্যাকটিস আর নেভার গিভ আপ। আবার বলছি, নেভার গিভ আপ। ট্রাকে যখন দৌড়চ্ছে কোনো দিন 1600 মিটার হয়তো তুমি টাইমিং দিচ্ছ, কিন্তু ছাড়া যাবে না। আমি দৌড়ানোর আগে আমার টার্গেট থাকবে আজকে আমি এত দৌড়াবো, আমার দৌড়ানোর আগে টার্গেট রয়েছে আমি 5 কিলোমিটার দৌড়াবো, আমার যা হোক না কেন আমি 5 কিলোমিটার দৌড়াবো, সেটা আমি হেঁটে হলেও, তাহলে হাঁটবে না, আমার জগিং টাইপের করে দৌড়াতে হলেও আমি কভার করব। এই ইচ্ছা শক্তিটা দরকার। আর আমি জানি তোমরা পারবে, সেই ইচ্ছা শক্তি আমরা ম্যাক্সিমামই গ্রামের, আর আমরা পারবো, আমরা দেখিয়ে দেবো। আমরা এই জেনারেশনের যে কোনো কিছু করতে পারি। এই জেনারেশন এসে মানুষ অনেক কিছু করে ফেলছে, আর তুমি সেই জেনারেশনের পার্সন আছো, তো তোমার ইজিলি হয়ে যাবে।